তো গাইস, তোমাদের দাদাভাই আজকে বাড়ি নেই, অফিসে চলে গেছে। হ্যাঁ, ওদের আজকে নাইটে কাজ আছে, মানে হাই টেনশানে কী কাজ আছে আমি ঠিক জানি না, মানে আমার মাথায় ঢোকে না ওর কাজগুলো। তো যাই হোক, আমি আর মেয়ে খাবো। এখন কড়াইশুটির কচুরি করে নিচ্ছি। তো কড়াইশুটিটা করতে হয় হচ্ছে কি, কষে নিয়ে করতে হয়। তো আমি আর মেয়ে খাবো, একটু পাইকারি করে করবো, মানে যাই হোক করে একটুখানি করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে অন্য স্টাইলে আজকে কড়াইশুটির কচুরি করবো। কচুরি না, পরোটা। কড়াইশুটির কচুরি নয়, এটা কড়াইশুটির পরোটা। আমি একজনের মানে ইউটিউবেই দেখেছি একজনকে রান্না করতে, তো সেটাকে দেখে আমি একটু ট্রাই করছি যে কেমন লাগে। আর তোমাদের দাদা হয়তো খাবে না উল্টো পাল্টা হলে, তাই জন্যে ও থাকলে বকবে যে কী করেছে না করেছে, হেন করেছে, ওই জন্যে ও থাকতে থাকতে করছি না। আমরা আগে করে খেয়ে দেখি, যদি ভালো হয় তাহলে তোমাদের দাদাভাইকে একদিন করে খাওয়াবো। আর আমি আর আমার মেয়ে করে খেয়ে দেখি আগে, বুঝলে তো। অল্প কটাই কচু মানে কড়াইশুঁটি নেবো, বেশি নেবো না, আর বেশি করবো না, চারটে পাঁচটা করবো। তোমাদের দাদাভাই আজকে সারা রাত নাইটে পুরো কাজ আছে, কালকে আসবে সকালবেলায় বললে। তো যাই হোক, চলো আমি কাজ করি, মানে কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি, পরপর কী দেবো সেগুলো দেখাবো, ঠিক আছে? শুঁটিটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, একটুখানি আদা দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর ময়দাটার মধ্যে একটু হালকা তেল আর নুন আর একটু চিনি দিয়ে মাখবো। তো জল দেবো না, এটার সঙ্গে আমি মাখবো। তো চলো দেখবে যে আমি কিভাবে মাখি। তোমরা দেখেই নিয়েছো। আর সাদা তেল, নুন আর চিনি, যাতে চিনিটা দিলাম কেন, একটু টেস্টটা হবে। জলটা আগেই দিইনি, কারণ হচ্ছে জল দিলে না, এই যেহেতু কড়াইশুঁটিতে জল থাকে, তো জল দিলে একদম ন্যাতন্যাতে হয়ে যাবে। তো আগে আমি কড়াইশুঁটিটা দিয়ে মেখে দেখি, জল লাগলে পরে দেবো। মানে এইটা আমি ধুয়ে যদি দিতে হয় দেবো, নাহলে দেবো না।
জানি না, ফার্স্ট টাইম করে দেখছি কেমন হবে ঠিক জানি না, ওই জন্যে তোমাদের দাদাভাই থাকতে থাকতে করিনি। আর আমি আর আমার মেয়ে করে খেয়ে দেখবো, যদি ভালো হয় তখন তোমাদের দাদাভাইকে করে খাওয়াবো। একটু জল লাগবে বুঝেছো, তাই আমি হালকা করে একটু এর মধ্যেই জল দিলাম, এটা ধুয়েই জলটা দেবো। মনে হচ্ছে আর লাগবে না। একটু শক্ত করে মাখি আগে, বুঝলে, নাহলে আবার ঢিলা হয়ে গেলে, নরম হয়ে গেলে না আবার আটা মিশিয়ে মিশিয়ে বেশি আটা হয়ে যাবে আর কড়াইশুঁটিগুলো কম হয়ে যাবে, তখন আর ফ্লেভারটা বোঝা যাবে না। একটু শক্ত করে মেখে দেখি আগে। তো গাইস দেখো, এখন আমি এখানে সব মেখে একদম নিয়েছিগুলো কেটে নিয়েছি, আর কি সুন্দর করে মাখা হয়েছে দেখতে পাচ্ছ, একদম সফট করে মেখে নিয়েছি। তো এটাকে আমি এখন পরোটার মতন বেলে নেবো। আর দেখো আটাটার মধ্যে কত সুন্দর করে মেখেছি। তো জানি না টেস্টটা কতটা ভালো আসবে, দেখতে যতটা সুন্দর হয়েছে টেস্টটা কতটা ভালো আসবে ঠিক জানি না। তো চলো আমি ভাজি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এবার বানাবো এই দেখো চিকেন পকোড়া। আমার পরোটা হয়ে গেছে, পরোটা কমপ্লিট। এখন বানাবো চিকেন পকোড়া। তার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আচ্ছা তেল গরম করতে দিয়ে দিয়েছি। ও মাই, তো তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখো গরম গরম পকোড়া আর পরোটা খেয়ে নিলাম।
ওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Tata, good night.